দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে বৃহস্পতিবার। আর সামনে দেখছিলাম সেরা মানের হাই কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করছে ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা কি কিনলেন?
কিনবো।
কত হলো?
25।
1,25,000। 1 লক্ষ,
ওটা কিনা 95।
ওইটা 95, এটা 1,25,000 কিনলেন ভাই। আমরা দেখছিলাম বেশ সুন্দর বাচ্চা, একেবারে হাই কোয়ালিটির, হাই প্রোফাইলের। মাশাল্লাহ মাশাল্লাহ, ভাই কিনছে 1,25,000-এ। 1,25,000। বয়স কেমন হবে ভাই? বয়স 8 মাস।
8 মাস।
8 মাস বয়স হবে বাচ্চা। হাই
অর্ডার রেখেছেন বাবা তোমার তোলা।
শাহীওয়ালের এগুলো পালার জন্য কিনলেন?
ব্যবসায়ী।
ও আচ্ছা, ব্যবসা করবে ভাই।
আপনারা ভেতর থেকে যারা গরু ছাগল বাইর
সেরা কোয়ালিটির বাচ্চা, একেবারে হাই প্রোফাইলের বাচ্চা, আর সংগ্রহ করছে ভাই। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত চাইছেন ভাই এটা দাম?
ভাই দাম চাচ্ছি 82,
দাম চাচ্ছেন 82, বেচা কিনা
একবার 8 76 দাম ভাই, 76 দাম।
একবারে 76 দাম। 76 দাম একবার। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। 8 থেকে 9 মাস। সুন্দর বাচ্চা, 8 থেকে 9 মাস।
হ্যাঁ ভাই,
হাই গরুগুলা করে তোরবা, আর হাই ভোল্টেজ গরুগুলা করে দাম বেশি।
নাই গরু নাই, দাম বেশি।
দেখছিলাম এখানে তারা মানে দুটি বাচ্চা পাকড়া। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। তো ভাই আলহামদুলিল্লাহ।
এটা কত পাকড়া? কত
দাম চাওয়া দাম 92 ভাই।
চাওয়া দাম? 92 ভাই। বেচা
কোন আপনি কত দেবেন বলেন?
কত হলে দেওয়া যাবে? একবারে
2000 কম দেন, 90।
90, 2000 কম, এর কমে হচ্ছে না।
না, এটা মনে করেন যে জোড়া বাগের দাম বলে 100, 160,
কত পর্যন্ত বলে কাস্টমার? এই জোড়া 160 বলে।
160 বলে।
তো এই জোড়া কত হলে দিবেন আপনি কোন?
আমরা না 80 হলে দিলাম না।
180 জোড়া। আচ্ছা, জোড়া 80। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, দামাদামি চলছিল। সেই কোয়ালিটির বাচ্চা, নাভি কম্বল ঝুলানো।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে। কত বলছেন মুরব্বী চাচা? কত বেচা কিনা সব ভাই? একবারে
85 দাম।
85 দাম, 85 দাম একবারে। কত পর্যন্ত বলে কাস্টমার?
76 80 আনা ভাঙ্গে।
76 80। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা পাকড়া। আমরা দেখছিলাম আজকের আমদানি কিন্তু হাটের শুরুতেই। চাচা কত ভাই?
দাম 80।
80,000 চাচ্ছেন, বেচা কিনা? হ্যাঁ, কত হলে দেওয়া যাবে একবারে কও?
75।
75, 75,000। আমি দেখছিলাম। কত পর্যন্ত বলে কাস্টমার? কত বলে?
71 72।
71 72 বলে, 71 72 বলে। বয়স কেমন হবে চাচা? বয়স
5 মাস হবে।
5 মাস, 5 মাস হবে বয়স। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে। কি হলো? কত ভাই চাচা
৮৪ 90 মা বেচা কিনা কতই
বেচা কিনা? কও তোরা কও, একবারে কও।
একবারে ৮৫ দাম।
একবার 85, আর কম নাই। 74 ভাঙ্গে হয় না, 74 ভাঙ্গে হয় না।
হ্যাঁ না না, ৭০ ৮০ ভাঙবো না।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, ভরপুর আমদানি কিন্তু। এ জোড়া কত?
চাওয়া দাম 125,
বেচা কত?
18।
18, 18 হলে দেওয়া যাবে। এগুলো কি সব হারুন ভাইয়ের কালেকশন নাকি? হারুন ভাইয়ের কালেকশন দেখছিলাম এখানে। বেশ সুন্দর বাচ্চা।
দুইটা দামে বেচলাম প্রথম দিন তো দেখি।
জোড়া কত?
জোড়া 132 ভাই।
জোড়া 132, 132 চাওয়া দাম। শাহীওয়ালের ষাঁড়।
শাহীওয়ালের বাচ্চা। বেচা কত ভাই? বেচা
বেচা 28 ভাই,
28। কত পর্যন্ত বলে কাস্টমার?
25 পর্যন্ত বলো।
25 পর্যন্ত বলে, 25 পর্যন্ত বলে। দেখছিলাম এখানে 25 পর্যন্ত বলে শাহীওয়ালের ষাঁড়। দেখছিলাম এখানে নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। আমদানি কিন্তু ভরপুর আজকে হাটের শুরুতে। এটা কত ভাই? এটা কত?
90।
বেচা কিনা
বেচা কিনা
কত হলে দেওয়া যাবে?
একদম 85।
একদম 85, একদম 85,000, 85,000 হলে দিবে।
85।
বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, 85,000 হলে দিবে। আমদানি হাটের শুরুতেই কিন্তু আমরা দেখছিলাম যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।